তাজা রক্ত দিয়ে বিদ্যুৎ লাইন সচল রেখেছেন। গত 6 দিনে চারটি তাজা প্রাণ আমরা মাটিতে দাফন করে ফেলেছি, অথচ কর্তৃপক্ষের কোনো টনক নড়তেছে না। আমি আপনি অসহায়। আজকে চাকরি করতে এসেছি, চাকরি করতে এসে মৃত্যুর মিছিলে সামিল হচ্ছি। আমরা এই মৃত্যুর মিছিল এখানে থামাতে চাই। আমরা কর্তৃপক্ষকে বলতে চাই, আমাদের সুষ্ঠু কর্ম পরিবেশ আপনারা তৈরি করে দিবেন। 8 ঘন্টার বেশি, শ্রম আইন অনুযায়ী 8 ঘন্টার বেশি কোনো কাজ আমরা করব না, করব না, করব না। মনে রাখবেন, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছেন এই অকালে ঝরে পড়ার জন্য নয়। আমি বিনয়ের সহিত আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে বিআরইবিকে জানাতে চাই, দয়া করে আমাদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করুন। মৃত্যু একটি স্বাভাবিক জিনিস, জন্ম নিয়েছি, মৃত্যু একদিন হবে, কিন্তু অকাল মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু আমরা কেউ চাই না। আজকে যে চারটি ভাই, শুধু চারটি ভাই না, পল্লী বিদ্যুৎ সিস্টেম জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত কত শত লোক মারা গেছে তার কোনো হিসাব নাই। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, ঐক্যবদ্ধ হওয়ার সময় এখন। আমরা কাজ করব, আমরা কাজে কোনোদিন গাফিলতি করি নাই, ভবিষ্যতেও করব না। এই সিস্টেম হলো আমাদের মা। মা যেমন দুধ দেয়, এই সিস্টেম আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু এই সিস্টেম আমাদেরকে মৃত্যুর ফাঁদও তৈরি করে রেখেছে। আমরা চাই, আমরা আমাদের ঐক্যবদ্ধ দিয়ে আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে আমরা বিআরইবিতে এই মেসেজ দিতে চাই, আমরা 8 ঘন্টার বেশি কাজ করব না। আমাদেরকে 8 ঘন্টার বেশি কাজ করানোর জন্য দয়া করে কেউ চাপ দিবেন না। যার যার ইজ্জত সম্মান নিয়ে সেই সেই থাকবেন। 8 ঘন্টার বেশি আমরা কেউ কাজ করবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমরা ভাই ঐক্যবদ্ধ থেকে আজকের পর থেকে যদি কেউ 8 ঘন্টার উপর চাপ দেওয়ার কাজ চেষ্টা করে, তাকে প্রতিহত করবেন বিনয়ের সহিত। তাকে প্রথমে বুঝাবেন, তারপরে যদি বুঝে কাজ না আসে, প্রত্যেকটা জোনাল অফিসে, অভিযোগ কেন্দ্রে, এরিয়া অফিসে যে সমস্ত লাইনম্যান ভাইরা আছেন, বিনয়ের সহিত তাদেরকে অনুরোধ করবেন যে আমরা মৃত্যুর মিছিলে আর সামিল হবে না, এখানেই ফুল স্টপ দিতে হবে। আমরা আমাদের সিস্টেমকে চালিয়ে নিয়ে যাব। এটা একটা দীর্ঘ প্রসেস। সিস্টেমে যদি আমাদের 8 ঘন্টা শিফটিং ডিউটি করার ব্যবস্থা করা যায়, আমরা আজকে আমাদের এই কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মাননীয় জিএম স্যারের কাছে আমরা একটা স্মারকলিপি দিব। এই স্মারকলিপিটা জিএম স্যার আমরা আশা করি আরইবিতে ফরওয়ার্ডিং করবে। আর আমি আজকের এই কর্মসূচি শুরু করলাম। এক এক আপনারা দয়া করে যার যার মনের অভিব্যক্তি এখানে এসে ব্যক্ত করবেন। সকলকে ধন্যবাদ, সকলকে সুস্থ থাকবেন, সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ, জয় বাংলা।
আমরা এই ঘূর্ণিঝড় রেমালের মধ্যে দিয়ে আমরা চারজন ভাইকে হারিয়েছি। আমি মনে করি না যে আমি চারজনকে হারিয়েছি, আমি মনে করি আমি নিজেকে হারিয়েছি। ওই জায়গাটাতে আমি ছিলাম না কিংবা আমি থাকবো না, কিংবা আপনি থাকবেন না, এর গ্যারান্টি আপনি আমি কেউ দিতে পারবো না। গত 4 দিনের মধ্যে যে পরিমাণ ডিউটি আপনারা আমরা করেছি, এটা মনে হয় যে অফিস কর্তৃপক্ষ কিছুই জানে না, এরকম একটা হেলেপনা তাদের মধ্যে চলে আসছে। এই 16 ঘন্টা করে ডিউটি করার পরেও, তারপরেও পরবর্তী দিন থেকে আবার সেই সকাল থেকে ডিউটি শুরু হয়ে যায়। একটা বার আমাদের শরীরের কথা কেউ একটু ভাবে না। তো আমাদের এই জন্যই দাবি থাকবো যে আমাদের বিষয়টা মাথায় রেখে আমাদেরকে 8 ঘন্টার বাইরে আমরা চাইলেও আমার শরীরের জন্য আমরা করতে পারবো না। এখানে আমরা আমার শ্রম আইনের অনুযায়ী আমাদেরকে 8 ঘন্টার মধ্যেই সবাইকে চাবো যে আমাদেরকে 8 ঘন্টায় খাটানোর জন্য, এবং এর ব্যত্যয় হলে আমরা চেষ্টা করবো যে আমরা সেটা করবো না এবং অফিসারদেরকে এটা বোঝানোর চেষ্টা করবো যে আমাদের দ্বারা এটা সম্ভব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা আজকের এই গায়েবানা জানাজা এবং আমাদের এই সকল ভাইয়েরা এই অল্প কিছুদিনের মধ্যে অথবা পূর্বে মারা গেছে, তাদের সমস্ত পরিবার ও তাদের রুহের আত্মার মাগফিরাতে কামনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমাদের যে সুষ্ঠু কর্মপরিবেশ, সেই সুষ্ঠু কর্মপরিবেশ কীভাবে তৈরি করা যায়, সেই সুষ্ঠু কর্মপরিবেশ তৈরির একটা প্রাথমিক ধারণা এবং আমরা বিআরইবির কাছে সেই সুষ্ঠু পরিবেশ তৈরির নমুনা আমরা উপস্থাপন করবো, সেই উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। তাই আমি সকলের সাথে একত্রতা পোষণ করে এই কথা বলতে চাই যেন আমরা আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা আমাদের ফ্যামিলি থেকে এসেছি, আমরা এখানে শ্রম দিচ্ছি, সেই শ্রমের বিনিময়ে আমাদের ফ্যামিলি চলছে। সেই শ্রম দিয়ে আমি যদি মৃত্যুবরণ করি, সে আমার ফ্যামিলির কী অবস্থা।